তো বন্ধুরা, এরকম তালের লুচি বর্ষার সময় বাড়িতে এরকম বানিয়ে নিন, আর ছোট বড় সব খুশিতে মন ভরে যাবে, খুশি মনে খেতে চাইবে। তো এটা এই লুচিগুলো তোমার সস দিয়ে খেতে তো ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এ সময় বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে। তো আজকের আমি এই তাল দিয়ে বানাবো তালের লুচি বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন বন্ধুদের রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব লাইক করে পাশে আসবেন। তো বন্ধুরা, তালের লোতগুলো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, আর এখানে কিছুটা আছে, একসঙ্গে দেওয়া যাবে না, লাগলে দেবো। তো আমি এখানে দিয়ে দেবো এক চামচ চিনি, আমি এই চামচের এক চামচ দিলাম। তো তালের নোতগুলো মিষ্টিও আছে ভালো, 1.5 চামচ দিলাম, বেশি দেবো না। আর দেব পরিমাণ মতন নুন দিয়ে দেব, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। আর দেবো আমি এই ডাবুটার এক ডাবু সুজি দিলাম। তো বন্ধুরা, এই যে তালের লুচিতে সুজি আর ময়দা দেব, ময়দা আমি এখানে 4 ডাবু দিয়ে দেব। আর দেব ওপর থেকে আমি একটু সাদা তেল দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, হাত দিয়ে মাখলে বেশি ভালো মাখা যায় আর খেতেও ভালো টেস্ট হয়। তো বন্ধুরা, আমি আরও একটা ডাবু দিয়ে দিচ্ছি, কারণ পাতলা হয়েছে, আরও একটু লাগবে। তো এখানে আমার 100 সুজি ছিল আর 500 গ্রাম ময়দা। তো বন্ধুরা, আমি 10 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো এবারে 30 থেকে 40 মিনিটের মতন আমি রেস্টে রেখে দেব। তো 40 মিনিট পরে এসছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর নরম হয়েছে মেখে কিছুক্ষণ রাখার জন্য। তো এবার আমি লেচি করে নেব। ঠিক এরকম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি আমি। তো বন্ধুরা, আপনাদের পছন্দ অনুসারে লেচিগুলো সেই রকমের শেপে কাটতে পারেন। সব লেচিগুলো এভাবে গোল করে নিয়েছি। তো এখানে আমি একটু তেল দিয়ে নিয়েছি। তো এবারে আমি লুচিগুলো বেলে নেব তেল দিয়ে দিয়ে। তো আপনারা চাইলে আটা দিয়েও বেলতে পারেন। এভাবে প্রত্যেকটা বেলে নেব।
লুচিগুলো ভাজার জন্য এদিকে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্যে। সব লুচিগুলো বেলে নিয়েছি, এবার যাব ভাজতে। তো আমার তেলটা গরম হয়ে গেছে, তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি তেলের মধ্যে একটা একটা করে লুচিগুলো দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, কত সুন্দর ফুলছে দেখুন, একদম ফুলকো লুচি। তো বন্ধুরা, এরকম তাল দিয়ে দুর্দান্ত স্বাদের এক লুচি বানিয়ে নেবেন ঝটপট। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যত সুন্দর হয়েছে খেতে তো অসাধারণ। তালের লুচি খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, এভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। কি সুন্দর হয়েছে, দারুণ, একদম বোমের মতন ফুলেছে আর নরম নরম, খেতে তো অসাধারণ। বন্ধুরা দেখুন, আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। বন্ধুরা, লুচিগুলো এরকম ফুললে ভাজতে কত ভালো লাগে বলুন তো। একটা করে লুচি তো একদম কড়া ভরে যাচ্ছে, দেখতেও দারুণ লাগছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর নরম হয়েছে। তো এরকম তাল দিয়ে লুচি বানিয়ে দেখবেন বন্ধুরা, সত্যি অসাধারণ খেতে লাগে। তো এরম আমার তালের রেসিপি অনেক দেওয়া আছে ভিডিওতে, তো চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।